Assalamualaikum বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি শেষ পর্যন্ত দেখবেন আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এখানে আমার প্রথমে মেয়েটা দেখতেছেন, এখানে ইয়ের ওপর মানে এই র্যাকের ওপর কোরআন শরীফ রাখা আছে, তার উপর থেকে না কি যেন নেওয়ার জন্য চেষ্টা করতেছে। দেখি যে বারবার র্যাকের উপর ওঠার চেষ্টা করতেছে। ছোটো মানুষ যদি র্যাক সহ পড়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ, সাথে কিন্তু কোরআন শরীফ আছে, আর কোরআন শরীফ তো পড়ে যাওয়া যাবে না। আর এদিকে আমি আরেকটা কাজ করতে চলে আসলাম, রান্না বান্না করবো আজকে সকাল সকাল। তাই হচ্ছে আমার হাজব্যান্ড এই মাছগুলো কিনে নিয়ে আসলো। এটা হচ্ছে কার্পু মাছ, আমার হাজব্যান্ড পছন্দ করে। আর আমার সব মাছই ভালো লাগে, শুধু একটু পাঙ্গাসটাই কেমন যেন লাগে। তারপরে পাঙ্গাসটাই আমাদের কিন্তু বেশি রান্না করা হয়। আজকে আমি ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হইতেছে, কারণ আজকে আমি সারাদিন অনেক বেশি কাজ করছি, এই জন্য মনে করেন যে মন চাইতেছে না যে ভয়েস দিই, কিন্তু ভিডিও না দিলে যে আমার পেজের 12টা বেজে যাবে, এই জন্য মনে করেন যে আমি ভয়েস দিতেছি। আশা করি আপনারা বোঝার চেষ্টা করতেছেন। আর এখানে হচ্ছে মাছগুলো প্রথমে ভেজে নিলাম। আজকে লাউ দিয়ে মাছ রান্না করব, তাই লাউ আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। লাউগুলো এগুলো আমি লম্বা লম্বা করে কেটে রাখছি, কারণ লাউয়ের তরকারি বরাবরের মতো কিন্তু অনেক বেশি ভালো লাগে। লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, তারপরে লাউ দিয়ে মাছ দিয়ে, লাউ দিয়ে মাংস দিয়ে, সব কিছু দিয়ে কিন্তু লাউ অনেক বেশি ভালো লাগে। আর এখানে আমি লাউটা ধুয়ে রাখি, এখানে মাছগুলো তুলে নিচ্ছি, যেহেতু মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমি 6 চাকা মাছ নিয়েছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড 2 বেলা 3 বেলায় মাছ খায়। তারপরে আমার মেয়েটা হচ্ছে একটু একটু করে খাওয়ায় তারপরে আমার ননদের ছেলে আছে, ননদ মাঝে মাঝে আসে খায়, এই জন্য মনে করে যে মাছটা একটু বেশি নেওয়া। তাছাড়া অনেক টাইমে দেখা যায় যে 4 চাকা মাছই কিন্তু রান্না করা হয়। আর এদিকে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, যে তেল আসলো ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি আরেকটু তেল দিয়ে দেবো। এরপরে হচ্ছে মশলা টশলা ভালো করে কষায় আমি হচ্ছে শর্টকাটে আমি ভিডিওটা শেষ করব, কারণ হচ্ছে সব কিছু একসাথে দেখানো পসিবল না, যেহেতু আমি হাত দিয়ে ভিডিও করি, এই জন্য মনে করেন যে আমার একার পক্ষে এরকম ভিডিও করে তারপর সব কিছু দেখানো সম্ভব না। যেহেতু যদি মনে করেন যে কারো ক্যামেরাম্যান থাকে কিংবা কেউ ভিডিও করে দেয়, তাহলে কিন্তু ভিডিও করা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। যেহেতু আমি এক হাতে ভিডিও করি, এক হাতে রান্না করি, এই জন্য মনে করেন যে আমার বারবার মনে করেন ভিডিও হচ্ছে কোয়ালিটি খারাপ হয়ে যায়, তারপরে হচ্ছে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য আমি মাঝে মাঝে একটু শর্ট শর্ট করে ভিডিও করে রেখে দিই, যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। এরপরে আমি ভালো করে লাউগুলো হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এখানে আমি পানি কিন্তু ব্যবহার করিনি, লাউয়ের থেকে যে পানিটা উঠছে ওইটার মধ্যে ভালো করে হচ্ছে কষিয়ে নেব। এরপরে হচ্ছে আমি ভালো করে ঢেকে দিছিলাম, দেওয়ার পরে কষিয়ে নিয়ে এরপরে আবার ঢেকে দিছিলাম। এরকমভাবে আস্তে আস্তে দিয়ে দিয়ে ঢেকে দিয়ে দিয়ে লাউটা আমি 80% 90% সিদ্ধ করে নিয়ে মনে করেন যে মাছগুলো দিয়ে দিলাম। এখানে সব মাছই দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি একবার ঝোলের পানি দিয়ে দেবো। এখানে আমি মনে করেন যে আমার হাতের রান্না আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। আর এই লাউটা কিন্তু আমার শ্বশুর খাবে না, শুধু আমার হাজব্যান্ড, আমি। আমার শাশুড়ি মাছের তরকারি অতটা খায় না, কিন্তু তাও সে একটু লাউ খাইলে খাইতে পারে।
আর তারপরে কিন্তু এই মাছগুলো, মাছের তরকারিগুলো কিন্তু আমাদেরই খাওয়া লাগবে। আমার হাজব্যান্ড মানে শ্বশুরের জন্য অন্য কিছু রান্না করা হবে আজকে, তাই আজকে শুধু আমাদের জন্য এটা রান্না করতেছে, আর আমার শ্বশুরের জন্য আমার শাশুড়ি রান্না অন্য কিছু করবে। আর এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, পানি পরিমাণ মতো দিয়ে ভালো করে ঢেকে দিয়ে এখানে চলে আসলাম। আমার হাজব্যান্ড চলে যাবে যেহেতু তাড়াহুড়া করতেছে, সে ইফতারি নেওয়ার জন্য আসছিলো, দোকানে চলে যাবে। আর দোকান থেকে কিন্তু সে আসে বেশি দেরি করে না, শুধু গোসল দেওয়ার জন্য মনে করেন যে 10 মিনিট 15 মিনিট সময় পায়, আসে শুধু গোসল দেয়। গোসল দেওয়ার সাথে সাথে যেহেতু আমাদের মার্কেটটাই নিউ মার্কেটে, এই জন্য মনে করেন যে যাইতে এখান থেকে 10 মিনিটই সময় লাগে। এই জন্য সে একটু ইফতারের আগ দিয়ে আসে গোসল দিয়ে, তারপরে হচ্ছে আমি ইফতারি সব কিছু বাইরে রেডি করে দিই, আর সে হচ্ছে নিয়ে হচ্ছে চলে যায়। আর এখানে আমার মেয়েকে সে টাটা দিচ্ছিল, আর হচ্ছে আমাকে সে বললো যে আচ্ছা থাকো তাহলে চলে যায়। এরপরে হচ্ছে সে সাইকেল নিয়ে চলে যাচ্ছিলো। আর এই সাইকেলটা কিন্তু অনেক দিনের পুরোনো সাইকেল। আর এই যে এদিকে দেখতেছেন আমার শাশুড়ি যে ডাউল রান্না করছে, আর এটা হচ্ছে মুসুরের ডাউল, আমার শ্বশুরের জন্য রান্না করা হয়েছে ঝাল বেশি দিয়ে। আর এই ডাউলটা কিন্তু আমার শাশুড়ি ধুয়ে রান্না করেনি, শুধু গরম পানির মধ্যে ঢেলে দেয়। আমার শাশুড়ি মাঝে মাঝে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি এইভাবে ডাল রান্না করেন কেন, আপনি হচ্ছে ধোন না কেন? কয় কি এমনি রান্না করি। মাঝে মাঝে আমার অনেকটা আমি দেখে মনে করে যে আমি আর বুঝতে পারি না, আমি কিন্তু সবই বুঝি যে সে হচ্ছে ডাউল ধোয়নি, এরপরে আমি কিছু বলি না। যাই হোক, তারপরে হচ্ছে আমার তরকারি হয়ে গেছে প্রায়। এখানে আমি হচ্ছে জিরার গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া তরকারির উপর দিলে কিন্তু জিরার গুঁড়া খেতে অনেক বেশি, মানে তরকারি খেতে অনেক বেশি মজা লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এখানে আমি 2 মিনিট ঢেকে দিয়ে এরপরে জালটা অফ করে দিয়েছি। এরপরে দেখি যে মাগরিবের আজান দিয়ে দিচ্ছে রান্না করতে করতে। আর এখানে আমি শরবত নিচ্ছি, দেখেন আমাদের শরবতের কালার কীরকম হয়েছে, বেশি একটা কালার ভালো হয়নি। প্রত্যেকটা দিন একই শরবত খাইতে কিন্তু ভালো লাগে না, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে দেখা যায় যে প্রত্যেকটা দিন একই শরবতই করা লাগে, ওই ইসপি দিয়ে, চিনি দিয়ে, তারপরে লেবু দিয়ে পানি দিয়ে শরবত করা হয়। আর এই শরবত আমরা প্রত্যেকটা দিন খাই। আমি খাইতেছি, আমার মেয়েটা খাওয়ার জন্য চেষ্টা করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।